বাবা নেইমারের খেলা দেখে এভাবেই বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতে উঠেছিল মেয়ে ম্যাভি। নিজের খেলা দেখে মেয়ের এমন আনন্দ দেখা পৃথিবীর যে কোনো পিতার জন্যই একটু বেশি সুখকর, নেইমারের জন্য ঠিক তেমনই। ব্রাজিলিয়ান তারকা নেইমারের জীবনটা এখন আর আগের মতো নেই। তার ঘর আলো করে যে রাজকন্যা এসেছে, সে রাজকন্যাই এখন নেইমারকে আর আগের মতো হতাশায় ডুবে থাকতে দেয় না, উল্টো স্বপ্ন দেখায়, শক্তি যোগায় মাঠে ফেরার। পৃথিবীর সব বাবাদের কাছেই মেয়েরা একটু বাড়তি আদরের, বাড়তি ভালোবাসার। বাবারা তো মেয়ের মুখের দিকে তাকালেই ভুলে যান জীবনের অর্ধেক হতাশা। নেইমার হয়তো তার চেয়েও এগিয়ে। জীবনে মেয়ে আসার পর মাঠের বাইরে থাকলেও তাকে দেখা যায় ফুরফুরে মেজাজে। ফুটবলের পাশাপাশি এখন নিজের মেয়েতেও হয়তো সুখ খুঁজে পান এই ব্রাজিলিয়ান। আর সে মেয়েই যদি নিজের ফুটবলের ফ্যান হয়ে যায় তাহলে তো কথাই নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, নেইমারের মেয়ে ম্যাভি শুয়ে শুয়ে টিভিতে তার খেলা দেখে হাত পা ছুড়ে উল্লাস প্রকাশ করছে। বাবার পায়ে যতবার বল দেখা যাচ্ছে ততবারই সে খুশিতে আত্মহারা হচ্ছে। নেইমারের ওই খেলার ভিডিওটি যদিও বা আগের, অবশ্য তাতেই বা কি আসে যায়। নেইমারের খেলা দেখার জন্য তার এই দুই বছর বয়সী মেয়েকে তো গ্যালারির পাশাপাশি মাঠেও দেখা যায়। বাবা মেয়ের সম্পর্কটা আলাদা, পৃথিবীর সব সম্পর্ক থেকে একটু বেশি আলাদা। সম্পর্কটা ভয়, শ্রদ্ধা আর নির্ভরতার মিশেল। মেয়ের চোখে বাবা আইডল, বাবা কি বলেন, কিভাবে চলেন আর কি ভাবেন সেসব মেয়ের মনে ভীষণ দাগ কাটে। তাই তো নেইমারের মেয়েকে এই বয়সেই দেখা যায় তার মতো উদযাপন করতে। নেইমারের জীবনে উত্থান পতন কম আসেনি। অমিত প্রতিভাধর পেলে রোনালদোদের উত্তরসূরি এমন সব কথার মুকুট মাথায় নিয়ে পা রেখেছিলেন পেশাদার ফুটবলে। অল্প বয়সেই হয়েছেন তারকা, সব প্রত্যাশা হয়তো পূরণ করতে পারেননি, কিন্তু অর্জনও তো কম নয়। আর সেই অর্জনের পথে এক সময় বিতর্ক নিত্যসঙ্গী ছিল ব্রাজিল তারকার। ব্যক্তিগত কিছু সমস্যায় ভুগেছেন। একটা সময় ছিল যখন মাঝে মধ্যেই অমুক নারী কিংবা তমুক নারী নিজেকে নেইমারের প্রেমিকা বলে দাবি করেছেন। দু হাজার তেইশ সালে সন্তান সম্ভবা প্রেমিকা ব্রুনা বিয়ানকার্দির বিশ্বাস ভঙ্গ করে ক্ষমাও চাইতে হয় নেইমারকে। নৈশ ক্লাব পার্টিতেও ভীষণভাবে মজেছিলেন একসময়। পিএসজিতে থাকাকালে নিয়মিত জমকালো সব পার্টি আয়োজন করে সমালোচিত হয়েছেন। কিন্তু নেইমারের এই সময়ের কথায় বোঝা যায় সেই নেইমার এখন অতীত। এখনকার নেইমার ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার নিয়ে বেশ সিরিয়াস। নেইমার হয়তো এখন নিজের সবটুকু দিয়ে সেই বার্সার নেইমার হয়ে ফেরার চেষ্টাই করছেন, কিংবা তার চেয়েও বেশি ভয়ঙ্কর রূপে। নেপথ্যের কারণ একটা বিশাল অংশ জুড়ে হয়তো তার মেয়ে।